তা মাছের ডিমের ভর্তা খেতে বেশি ভালো লাগে। এখন ঝোল খাওয়াটা একদম আমার ভালো লাগে না। আমার কেন অনেকেরই শুনি, যত ভর্তা, আলু ভর্তা, পটল ভর্তা, ঝিঙে ভর্তা, এতে মশলাও কম লাগে আর ভর্তা খেতে ভালো লাগে। তাই এই ভর্তাটা আমি করছি সর্ষের তেলে। সর্ষের তেলের সঙ্গে এখানে আদা কুচি ওপর দিয়ে দিয়ে দিয়েছি, পেঁয়াজটা মেখে নিচ্ছিলাম, এর মধ্যে একটু হালকা নেড়ে নিচ্ছি। পেঁয়াজ সবসময় যদি একটু ভেজে নেওয়া যায় বেশি ভালো লাগে। বেশি ভাজবো না, একদম অল্প, যেহেতু ভর্তা একটু কাঁচা গন্ধের জন্য রেখেছি। এখানে ভর্তা করতে গেলে তোমার বেসন টেসন কিচ্ছু লাগে না। আমি এর মধ্যে একটুখানি পেঁয়াজটা নেড়ে নিলাম, এর মধ্যে টমেটোর কুচিটাও দিয়ে দিয়েছি। ভর্তা মানে একটু টক টক ঝাল ঝাল মিষ্টিটা বেশি ভালো লাগে। এর মধ্যে আমি নুন আর হলুদটা দিয়ে নিচ্ছি। নুন হলুদটা দিচ্ছি কেন, ভর্তাটা কী হবে, নরম হয়ে যাবে, টমেটো আর পেঁয়াজটা নরম হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এক চিমটে আমি ভর্তাতে একটু যদি ঝাল ঝাল না হলে টেস্ট লাগবে না, একটু আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশি না, একটু সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ টিয়াজগুলো সব নরম হয়ে গেছে, মিষ্টিটা এখন দিইনি। মিষ্টিটা দিলে এবার দুটো কাঁচা লঙ্কাটা পরে দেব। এখানে আমি মাছের ডিমটাকে ভালো করে মেখে নিচ্ছি, একদম যতটা পারবে একদম গোল গোল থাকে, জমে থাকে। এটাকে আমি কি করছি, আর কিছুটা নাড়ি ভুড়ির জন্য আমি কি করছি, এইভাবে এর আঁশটাকে বের করে নিচ্ছি। দেখবে এভাবে আঁশটা বের করলে কি হবে, মাছের মধ্যে তো ডিমটা তো একটা আঁশের মধ্যেই থাকে, মানে পদ্মা বলে যাকে। এই দেখো, এই পদ্মাটাকে একদম হাতের সাহায্যে চেপে ফেলে দিচ্ছি, যতটা পারবে পদ্মাটা ফেলে দেবে। পদ্মাটা আমি ফেলে দিলাম, ব্যাস বেশ সুন্দর গলে গেছে। আর একটু পদ্মা আছে, যতটা পারবে পদ্মাটা ফেলে নেবে, কারণ পদ্মার মধ্যে এটা ডিমটা সেট হয়ে থাকে। যখন আমরা বাজার থেকে ডিমটা কিনি একটা থাকে, তা পদ্মাটা আমি কি করছি বাড়িতে এখন করে নিলাম। এইবার আমি কি করছি, আমার পেঁয়াজ আর এটা হয়ে গেছে, কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিচ্ছি। এইবারটা দেওয়ার সাথে সাথে কি হবে, জমে যাবে।
এটা যাতে জমার সাথে সাথে কি করবে, একটু হাতটা আগে ধুয়ে নিই, না হলে হাতের মধ্যে যা আছে সব কিন্তু লেগে যাচ্ছে। এইবার আমি কি করছি, গ্যাসটাকে কমিয়ে হালকা আছে ভেজে নিচ্ছি। এটা কিন্তু বেশি আছে একদম ভাজা যাবে না। এটা ভাজতে ভাজতে দেখবে মাঝখানে একদম ওপর দিয়ে একটু আবার কাঁচা সর্ষের তেল দিয়ে তারপর একদম মচমচা করে ভেজে নিলে বেশ সুন্দর লাগবে। দেখো জমে যাচ্ছে। গ্যাসটা আমি একদম লো ফ্লেমে করে নিচ্ছি একদম। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, সব বন্ধুদের জানাচ্ছি শুভ নববর্ষ। বিকেলের দিকে সবার দোকান দোকানে পুজো, অনেক দোকানে পুজো বন্ধ করে দিয়েছে, সামান্য নিয়মকানুনটাই করে। একমাত্র দেখছি আমাদের এখানে সোনার দোকানেই হ্যাকারটা হচ্ছে, আর হচ্ছে গোলা। তা এখন ব্যারাকপুরের সেনকো জুয়েলার্সে যাওয়া সম্ভব না, তিনটে এসেছে, তিনটেই সোনার দোকান। সেই 2 বছর আগে, 2 বছর বলো 5 বছর আগে সোনা বানিয়েছি। একটা হচ্ছে ব্যারাকপুর একদম স্টেশনের কাছে, সেনকোর থেকেও এসেছে, 3 বছর ধরেই আসছে। আর বাড়ির কাছেও একটা আছে, 5খানা নিমন্ত্রণ আছে। যাওয়া মানে টাকাও দিতে হবে, মালপত্র কিছু আনি না, যাই হোক খাতিরে নিমন্ত্রণ করে। তো টমেটো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝাল হয়েছে, কিন্তু তার ওপর দিয়ে একটুখানি সামান্য চিনে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে আমি আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি, তাহলে খেতে কি হবে, বেশি ভালো লাগে। এটা শুকনো শুকনো ড্রাই হবে, কিন্তু তেলের পরিমাণ যদি একটু বেশি থাকে, গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে অসাধারণ লাগে। এই ভর্তাটা কি হচ্ছে, আগেও তেল দিয়েছি, এখনও তেল দিচ্ছি, তাহলে কি হবে, ভেতর থেকে এটা সুন্দর ভাজা হয়েও যাবে। দেখো পারফেক্ট এই ভর্তা যদি করো, মাছের ডিমের ভর্তা। এই এখন বাড়িতে দেখবে গরম পড়ে গেছে, এখন বেশ বাজারে মাছের ডিমের পাওয়া যায়। মাছের ডিমে বিভিন্ন স্টেপেই হয়, ডিমের টক আজকে বানালাম ভর্তা, এরপর আরেক দিন রেসিপি আরেকটা বানিয়ে যদি আনি আবার একটা রেসিপি দেখাবো। আমি যখন যেটা আর খাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরাও যাতে জিনিসটা শিখতে পারো। আর মাছের ডিম তো সাধারণত সবাই পছন্দ করে, এর মধ্যে একটু আলু কুচিও দেওয়া যায়, কিন্তু আমি আলু কুচি, তার মানে এটা হয়ে গেছে। দেখো এই গরম গরম ভাতের সাথে এই মাছের ডিমের ভর্তা খেতে কোনো মশলা নেই, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আদা কুচি দিয়েছি। একটু গরম ভাতের সাথে খেয়ে দেখবে মনে হচ্ছে এক থালা ভাত এখানেই উঠে যাবে।
আর মাঝে মাঝে একটু যদি ডিমটা আমি তো ভেজে নিইনি, কড়াইয়ে তাপে তাপে এইভাবে একটু ভেঙে ভেঙে নিচ্ছি, একদম ঝুড়ো মতন হবে। ঠিক আছে, তোমরা থেকো। আর এখন এখানে আজকে হচ্ছে মাছের ডিমের ভর্তা আর করছি মাছের দিয়েছি। কিন্তু আমাদের একজন সদস্য আছে, সে মাছ খায় না, মাংস নালে পনির নালে ডিম। তা বছরের প্রথম দিন, তার জন্য অল্প পনির এনেছে আর আমাদের জন্য মাছ এনেছি। এখন সদস্য প্রথম দিন যদি মাছ না খায় খারাপ লাগে। আর আজকে যেহেতু বছরের প্রথম, কোনো প্রাণী হত্যা করে খাওয়া আমি পক্ষপাতিত্ব নই। অনেকে দেখি পয়লা বৈশাখে মাংস খায়, কিন্তু আমি তখন বললাম না, আজকে পয়লা বৈশাখে কোনো প্রাণী হত্যা জিনিস, আজকে খাসির মাংস হোক বা চিকেন হোক, আমি আজকে আনবো না। তা কী করবো তার কথা ভেবে অল্প একটু পনিরই নিয়ে আসলাম। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।